হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব, তোমরা যেটা রিকোয়েস্ট করেছো কি দাদা Santra পাবলিকেশন বইয়ের সপ্তম অধ্যায় চাই, তোমাদের রিকোয়েস্ট আজকে ভিডিওটি করা। আজকে আমরা সিলেবাস শেষ করে দিলাম এমসিকিউ 1 মার্কের। ওকে, পার্ট 2টা বাকি থাকলো, আমি কয়েকদিনের মধ্যেই আশা করবো এই মান্থের মধ্যেই আপলোড করে দেবো। ওকে, যত তাড়াতাড়ি পারবো। আর এছাড়া তোমাদেরকে বলে রাখি, তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে Masidur Study Centre থেকে জীবন বিজ্ঞান, ইতিহাস, তারপরে ভূগোল প্লে লিস্ট যাবে, যার যেটা রাইটার আছে দেখে নিও। চলো শুরু করি। দেখো, লেসনের নাম হচ্ছে জাতিসংঘ ও সম্মিলিত জাতিপুঞ্জ। সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার 1 কোশ্চেন বলছে যে জাতিসংঘ গঠনের প্রস্তাব অনুমোদিত হয়েছিল 1919 খ্রিস্টাব্দের 25শে জানুয়ারি। সঠিক answer option number B. Next question, জাতিসংঘের জন্মলগ্নে এর সদস্য সংখ্যা ছিল 42, অপশন নাম্বার বি। নেক্সট বলছে ওয়াশিংটন সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1942 খ্রিস্টাব্দে, অপশন নাম্বার বি। জাতিপুঞ্জের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? New York, option number B সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জাতিপুঞ্জের বর্তমান স্থায়ী সদস্য সংখ্যা কত? তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে 5-এর 5টি। ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো আর নোট করতে থাকো, দেখবে তোমার এখানেই 80% পড়া কিন্তু হয়ে যাবে। আর এছাড়াও আমি তোমাদের জন্য একটি কোশ্চেন, এক দুটি কোশ্চেন রাখবো, সেটা অবশ্যই তার অ্যান্সার কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। ওকে, চলো নেক্সট। দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কটি? তাহলে 6-এর সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। যেগুলো কোশ্চেন আমরা করাচ্ছি অ্যান্সার, কোশ্চেনের অ্যান্সার, সেখান থেকেই কিন্তু আমি প্রশ্ন দিব তোমাদেরকে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লিয়ার? তাহলে ভাববো কি তুমি ক্লাসটি একেবারে প্রথম থেকে মনোযোগ সহকারে দেখেছো। নাম্বার 7, ইয়াল্টা সম্মেলন অনুষ্ঠিত হয় 1945 খ্রিস্টাব্দে। নেক্সট, বর্তমানে জাতিপুঞ্জে সাধারণ সভার সদস্য সংখ্যা কটি? 193, অপশন নাম্বার সি, 193। এবার আসি আমরা শূন্যস্থান পূরণ করো। ক্লিয়ার? দেখো নাম্বার 1 বলছে 14 দফা নীতির প্রবর্তক ছিলেন ড্যাশ। তাহলে আমি লিখছি, তোমরা লিখে নাও একটু। স্ক্রিনে উড্রো। তোমরা অনেকে কমেন্ট করেছো যে দাদা স্ক্রিনে লেখা বুঝতে পারা যাচ্ছে না, এই শূন্যস্থানটা জাস্ট তোমরা লিখো, তারপরে এক কথায় উত্তরের অ্যান্সার আমি খাতায় লিখেছি, তোমরা সেটা পেয়ে যাবে। ওকে, উড্রো উইলসন। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চিন 2 নাম্বার, জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত ছিল ড্যাশ, সুইজারল্যান্ডের জেনেভায়। তাহলে 2 এর সঠিক অ্যান্সার হবে সুইজারল্যান্ডের জেনেভায়। ওকে, চলো 3 নাম্বার, জাতিপুঞ্জের সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা কটি? 193। তিনের সঠিক অ্যান্সার 193। 4 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন ড্যাশ। তাহলে চারের সঠিক অ্যান্সার হবে তোমার, দেখো চারের সঠিক অ্যান্সার হয়ে যাবে ট্রিগভেলি। ট্রিগভেলি। ক্লিয়ার? চারের অ্যান্সার। 5 নম্বর বলছে লিগ অফ নেশন কথাটি প্রথম ব্যবহার করেন ড্যাশ। তাহলে লিখে নাও এটা যে Goldsworthy, sorry for that, okay, Golds, এটা ড হবে, okay, Goldsworthy lowest সত্যি স্ক্রিনে লেখা ভালো হচ্ছে না আঙুলে, ওকে, তাই না? ঠিকই বলেছো তোমরা। Lewis Dickinson, Dickinson, okay, Lewis Dickinson, clear? এবার বলছি আমি, দেখো গোল্ডসওয়ার্দি লাওয়েস ডিকিনসন। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে 6 নাম্বার, লিগ অফ নেশন এর প্রথম অধিবেশন হয় ড্যাশ শহরে। তাহলে এটা হবে প্যারিস শহরে। ওকে, প্যারিস শহরে। নেক্সট 7 নাম্বার, আটলান্টিক সনদ পেশ করা হয় ড্যাশ খ্রিস্টাব্দে। সাথে সঠিক অ্যান্সার হবে 1941, 1941 খ্রিস্টাব্দে। নাম্বার 8, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে মোট ড্যাশগুলি ধারা আছে, 111টি ধারা আছে। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর রয়েছে ড্যাশ শহরে, নিউ ইয়র্ক, New York. ওকে, চলো নেক্সট, ঠিক ভুল নির্ণয় করো। এবার তোমরা আমাকে জানাও কমেন্ট সেকশনে যে জাতিপুঞ্জের বর্তমান স্থায়ী সদস্য সংখ্যা কয়টি? ক্লিয়ার? আবার বলছি, জাতিপুঞ্জের বর্তমান স্থায়ী সদস্য সংখ্যা কয়টি? এই অ্যান্সারটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে। চলো ঠিক ভুল নির্ণয় করো। নাম্বার 1 বলছে তেহরান ঘোষণা হয়েছিল 1943 খ্রিস্টাব্দে, তাহলে এটি হয়ে যাচ্ছে সত্য। নেক্সট 2 নাম্বার, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে মোট 108টি ধারা ও একটি প্রস্তাবনা বর্তমান, তাহলে 2 নাম্বার হবে মিথ্যা। নাম্বার 3, জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত ছিল আমেরিকার নিউ ইয়র্ক শহরে, 3 নাম্বার মিথ্যা। নেক্সট কোশ্চিন 4 নাম্বার, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সদস্য সংখ্যা কত? তাহলে এটা হচ্ছে সদস্য সংখ্যা হচ্ছে 5, তাহলে এটি হচ্ছে সত্য। নাম্বার 5, জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হলেন KPS Menon, তাহলে 5 নম্বরটা হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার 6, নিরস্ত্রীকরণ কমিশন ছিল জাতিসংঘের একটি সহযোগী সংস্থা, তাহলে 6 নাম্বার হচ্ছে সত্য।
নাম্বার 7, আটলান্টিক সনদ পেশ করেন স্টালিন ও রুজভেল্ট। তাহলে 7 নাম্বার হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার 8, WHO সম্মিলিত জাতিপুঞ্জের অধীনস্থ একটি গোয়েন্দা সংস্থা। তাহলে 8 নম্বর হবে মিথ্যা। নাম্বার 9, জাতিপুঞ্জের অধীনস্থ আন্তর্জাতিক বিচারালয়টি হল্যান্ডের আমস্টারডাম শহরে অবস্থিত। তাহলে এটি হচ্ছে মিথ্যা। ওকে, চলো নেক্সট। নেক্সট হচ্ছে স্তম্ভ মেলাও। দেখো আটলান্টিক সনদ, তাহলে এক একটা হয়ে যাবে 1941 এ, তাহলে বি নাম্বার ওয়াশিংটন সম্মেলন, তাহলে বি হবে 1942। সি মস্কো ঘোষণা, মস্কো ঘোষণা হবে 1943। তারপরে ডি বলার অপেক্ষা রাখে না 1945, তাই না? চলো নেক্সট 2 নাম্বার। 2 নাম্বার বলছে যে 1 নাম্বার জাতিপুঞ্জের সদর দপ্তর, তো জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায়? New York, তাহলে এটা হলো এ। তারপর আন্তর্জাতিক বিচারালয়, আন্তর্জাতিক বিচারালয় হচ্ছে নেদারল্যান্ডের হেগ শহর অবস্থিত, তাহলে এটি হচ্ছে বি। তারপরে জাতিসংঘের সাধারণ সভা, জাতিসংঘের সাধারণ সভা হচ্ছে জেনেভা, ক্লিয়ার? তারপরে নেক্সট জাতিপুঞ্জের সনদ স্বাক্ষর, তাহলে এটা সান ফ্রান্সিসকো, ডি। চলো তারপরে বিবৃতি, বিবৃতি বলছে নাম্বার 1 যে সম্মিলিত জাতিপুঞ্জের 5টি স্থায়ী সদস্য রাষ্ট্রের ভূমিকা ছিল, তাহলে সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার এ, এরা ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে, ব্যাখ্যা নাম্বার 1। ওকে, বিবৃতি 2, জাতিসংঘ শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার ক্ষেত্রে বিশেষ সাফল্য লাভ করেনি, তাহলে সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার 2, মার্কিন সমর্থন থেকে জাতিসংঘ বঞ্চিত ছিল। চলো এবার দেখো জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে 10টি প্রশ্ন আছে, তোমাদেরকে 10টি প্রশ্নের অ্যান্সার আমি দেখাচ্ছি, তোমরা লিখে নাও। ওকে, দেখো নাম্বার ওয়ান যে প্রশ্নটি আছে তোমাদের বইয়ে সেটি হচ্ছে জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে 1919 খ্রিস্টাব্দের 28শে এপ্রিল। ক্লিয়ার? তারপরে নেক্সট কোশ্চেন 2 নাম্বার বলছে আটলান্টিক সনদ কবে স্বাক্ষরিত হয়? তাহলে 2 এর সঠিক অ্যান্সার হবে 1941 খ্রিস্টাব্দে জুন মাসে। 3 নাম্বার, ইউনেস্কো কথাটির পুরো অর্থ কি? তাহলে লিখে নাও United Nations Educational Scientific and Cultural Organization. 4 number, IMF কথাটির পুরো অর্থ কি? তাহলে এটি হয়ে যাবে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। ক্লিয়ার? 5 নাম্বার বলছে জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে? তাই জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভে লি। 5 হয়ে গেল, 4 3 2 1 হয়ে গেল। তারপরে আসি 6 নাম্বার। 6 নাম্বার বলছে সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার সদস্য কারা? তাহলে এক্ষেত্রে অ্যান্সারটা লিখবে সম্মিলিত জাতিপুঞ্জের প্রত্যেক সদস্য রাষ্ট্রই সাধারণ সভার সদস্য। তারপরে নেক্সট 7 নাম্বার কোশ্চিন বলছে, তোমরা লিখে নাও, আমার সঙ্গে সঙ্গে নোট করে নাও খাতায়। 7 নাম্বার, জাতিপুঞ্জের কার্যনির্বাহক কমিটি কাকে বলা হয়? তাহলে লিখবে জাতিপুঞ্জের উদ্দেশ্যগুলি রূপায়ণের দায়িত্ব মূলত নিরাপত্তা পরিষদের, অর্থাৎ এটি হলো জাতিপুঞ্জের কার্যনির্বাহক সমিতি। 8 নম্বর কোশ্চিন বলছে জাতিপুঞ্জের মহাসচিব কার্যকালের মেয়াদ কত বছর? 5 বছর। 9 নাম্বার, FAO কথাটির পুরো অর্থ কি? তাহলে এর সঠিক আনসার হবে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। খুব ভালো question. 10 number, very very important, WHO কথাটির পুরো অর্থ কি? তাহলে এর সঠিক আনসার হয়ে যাবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তাহলে আমরা এখানে 10খানা ছিল, 10খানে করিয়ে দিলাম। ক্লিয়ার? তাহলে ক্লাসটি যদি তোমার 1% যদি উপকার বলে মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, my dear student, my dear friends. এবং ক্লাসটিতে একটি লাইক অবশ্যই করবে, লাইক করবে, কমেন্ট করে জানাতেও ভুলবে না ক্লাস করতে কেমন লাগছে। এছাড়া তোমাদেরকে একটি তোমাদের বইয়ে আছে কোশ্চিনটা, যে আমাকে তোমরা জানাবে ILO, ঠিক আছে, এর পুরো নাম, এই অধ্যায়েরই কোশ্চিন, ILO এর পুরো নাম কি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। এটা একটা কোশ্চিন। আর একটা কোশ্চিন বলছি, তাহলে দুটো কোশ্চিন হয়ে গেল। আর একটি কোশ্চিন বলছি তোমাদেরকে যে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কটি ছিল? এটাই একটি। ক্লিয়ার? চলো, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।